মহীপতি👑গল্পের চতুর্থ অংশ লামিয়া_রহমান_মেঘলা। খাওয়া শেষ হলে হৃদি গিয়ে বিছানার এক কোণায় শুয়ে পড়ে। আরহাম হৃদিকে খাইয়ে বেরিয়ে গেছে, আর আসেনি। হৃদি শুয়ে ঘুমিয়ে যায়। এমনই মেয়েটা ঘুম কাতুর, ভীষণ ঘুমাতে জানে, ঘুমালে আর কিছুই টের পায় না। আরহাম নিজের অফিসের কিছু আর্জেন্ট কাজে ব্যস্ত ছিল। আরহামের স্টাডি রুমে ওর পারমিশন ছাড়া অন্য কারো প্রবেশ নিষেধ। রাত অনেক গভীর হয়েছে। আরহাম নিজের কাজের প্রায় শেষ প্রান্তে। এমন সময় রুমের দরজা ঠেলে একজন প্রবেশ করে। আরহাম ল্যাপটপ থেকে চোখ সরিয়ে সামনে তাকায়। রোজিকে দেখে মেজাজটা বিগড়ে গেল। রোজি এই ঠান্ডা সময় একটা শর্ট নাইট ড্রেস পরে আছে। তার গলাটা কতটা ডিপ। এরকমভাবে সেজে যদি হৃদি আরহামের সামনে আসতো, আরহাম নিশ্চিত ওর কন্ট্রোল হারিয়ে ফেলত। রোজি ভীষণ সেক্সি সুলভ এর সাথে আরহামের দিকে এগোচ্ছে। তবে আরহাম ওর দিকে এক নজর তাকিয়ে নিজের চেয়ার থেকে উঠে সোজা দরজার দিকে চলে আসে। আমার পারমিশন ছাড়া আমার স্টাডি রুমের আশেপাশে আসলে এরপর থেকে এই বাড়িতে থাকার আশা ছেড়ে দাও। আজ প্রথমবার তাই ছেড়ে দিলাম। কথাটা বলে আরহাম বেরিয়ে যায়। রোজি যা ভেবে এসেছিল সব গুলে গেল। রোজি ভীষণ রেগে নিজের রুমে চলে যায়। আরহাম রুমে এসে হৃদিকে ঘুমাতে দেখে হৃদির কাছে এগিয়ে যায়। মেয়েটা ঘুমিয়ে আছে। আরহাম হৃদিকে রোজি পরা পোশাকটাই কল্পনা করতে থাকে। আরহামের সব কিছু গুলিয়ে যাচ্ছে। শুধুমাত্র কল্পনাতেই এ মেয়ে তাকে শক্ত কাঠ বানিয়ে দিয়েছে। আর সত্যি হলে কি হবে ভাবতে শিউরে উঠছে আরহাম। আরহাম হৃদির কাছে গিয়ে হৃদির পাশে শুয়ে পড়ে। হৃদি এখনও ঘুম। আরহাম হৃদির গলায় নাক ডোবায়। হৃদিও ঘুমের মাঝে আরহামের দিকে ঘুরে আরহামকে জড়িয়ে ধরে। এটা আরহামের চাওয়াকেও আরও বাড়িয়ে দিচ্ছে। হৃদি গালে চুমু খায় আরহাম। হৃদি কোনো হুঁশ নেই। আরহাম ধীরে ধীরে এক হাত হৃদির জামার ভেতর নিয়ে যায়। জামার ভেতর দিয়ে হৃদির বুকে হাত নিয়ে যায়। হৃদি একটু নড়ে চড়ে ওঠে, তবে আরহামের কোনো থামাথামি দেখা যাচ্ছে না। সে তার মতো কাজ করে যাচ্ছে। আরহাম খেয়াল করলো হৃদি জামাটা তাকে বড্ড বাধা দিচ্ছে। এখন তার আর তার শখের নারীর ভেতরে একটাই দেয়াল, সেট হলো এই জামাটা। আরহাম ঠিক করে কল থেকে তার বউকে রাতে নাইট ড্রেস পরেও শুতে দেবে, এসব পরতে দেবে না। আরহাম হৃদির জামাটা এক পাশ থেকে সরিয়ে নেয়, হৃদির ঘাড়ে মুখে গুঁজে নেয়। হৃদির আরহামের ছোঁয়া কেঁপে ওঠে। হৃদি আরহামের অত্যাচারে আর ঘুমতে ঘুমাতে পারে না।
সে চোখ খুলে দেখে আরহাম তার উপরে নিজের বিচরণ চালাচ্ছে। উহ, ছাড়ুন। কেন? কেন মানে? হৃদি চোখ রসগোল্লা করে আরহামের দিকে তাকায়। তুমি আমার বউ, তোমায় ছোঁয়ার অধিকার আমার আছে। আর রাত অনেক হয়েছে, আমার ঘুম পাচ্ছে। কিন্তু আমার চোখ তো ঘুম নেই জান। না, ঘুম আছে, ঘুমান আপনি। হৃদি আরহামকে টেনে শুয়ে দেয়। আরহামের চোখ হাত দিয়ে বলে, ঘুম আছে না ঘুম নেই। আরহাম হৃদির উপরে চলে আসে। ছাড়ুন প্লিজ। জানো কি হয়েছে? কি? রোজি আমার স্টাডি রুমে এসেছিল সুন্দর একটা শর্ট ড্রেস পরে। ওকে এত সেক্সি লাগছিল, কিন্তু ওকে পাত্তা না দিয়ে আমি রুমে চলে এসেছি। এখন মনে হচ্ছে ভুল করেছি, ওকে পাত্তা দেওয়াই উচিত ছিল। কি বলো, যাই ওর কাছে? আরহাম কথাটা বলে যখনই হৃদির ওপর থেকে উঠতে যাবে তখনই হৃদি আরহামকে টেনে নিজের কাছে নিয়ে আসে। না, যেও না। কেন যাও যেও না? গেলে কি সমস্যা? না, সমস্যা নেই, সেটাই বলছি, সমস্যা নেই, যাই। আমি ওই সমস্যার কথা বলিনি, আমি বলেছি আমার সমস্যা নেই। কি বললে যান, আবার একটু পরিষ্কার ভাষায় বলো। আমার সমস্যা নেই। আর আমার হৃদিকে টিস করে না। হৃদির ঠোঁট আঁকড়ে ধরে। গভীর চুম্বুতে হৃদিও কেমন মাতাল হয়ে যাচ্ছে। হৃদির আজকে ওষুধ ছাড়াই মাতাল মাতাল ঠেকছে। আরহাম হৃদিকে চুমু খাওয়া অবস্থায় জামা খুলে ফেলে এক পাশ থেকে। হৃদি কেঁপে ওঠে। আরহাম হৃদির ঠোঁট ছেড়ে ওঠে বসে। হৃদি নিঃশ্বাস নিচ্ছে জোরে জোরে, এতে করে ওর বুক ওঠানামা করছে। আরহাম তার ব্যক্তিগত নারীর রূপে মুগ্ধ। হৃদির সামনে পুরো দুনিয়ার সব নারী ফ্যাকাশে তার কাছে। এ শান্তি সে চিরজীবন পেতে চায়। হৃদির অন্তবাস খুলে ফেলে আরহাম। মেয়েটা শরীর শীতে কুকড়ে ওঠে। আরহাম কমফোর্টটা টেনে দুজনের উপরে দেয়। হৃদির গলায় চুমু খেতে খেতে আরহাম হৃদির পুরো শরীর নিজের দাঁতের কারুকাজ আঁকতে থাকে। হৃদি শব্দে ওঠে বারবার। ওই শব্দ আরহামের কানে কোনো রোমান্টিক মিউজিকের মতো বাজে। My girl just mine, ah so slow. Arham হৃদির হাত দুটো নিজের এক হাতে বন্দি করে নেয়। হৃদি ঘেমে যায় মুখটা, আর এলোমেলো চুলগুলো যখন তার নিচে পড়ে থাকে তখন আরহামের ভীষণ ভালো লাগে। এ দৃশ্য দেখার জন্য হলেও বারবার ব্যক্তিগত নারীকে সে নিজের কাছে চায়। আরহামের চা আরও বাড়ছে হৃদিকে দেখে। হৃদির মায়াবী মুখখানা দেখে আরহাম খানের ওই এমন অনুভূতি হয় কারোর জন্য।
এটা সে ভাবতেই পারত না কিছুদিন আগ পর্যন্ত। মেয়েটা তার জীবনে একটা বীজ বুনে দিয়েছে, যা থেকে গাছের বাহারে পুরো একটা গার্ডেন তৈরি হয়েছে। আরহাম চাইলেও সেই গাছ উপড়ে ফেলতে পারছে না। রাতের শেষ প্রায় এমনই থেকে আরহাম রুমে এসেছিল প্রায় রাত দুইটার সময়। আর তখন থেকে হৃদিকে জ্বালিয়ে মারছে, ছাড়ুন, আর হচ্ছে না। আরহাম এবার হৃদিকে ছাড়ে, যদিও নিজেকে সামলানো কঠিন হয়ে যাচ্ছে, তাও প্রিয়তমার প্রথম প্রথম কষ্টের কথা চিন্তা করে আরহাম হৃদিকে ছেড়ে দেয়। ঠান্ডার সময় এখন ঠান্ডা পানি দিয়ে হৃদি মোটেই গোসল করতে চায় না। না, তোমায় আমি ঠান্ডা পানিতেই চুবাবো না, প্লিজ। হৃদির কান্না কান্না চোখ দেখে আরহাম নিজের হাসি কন্ট্রোল করতে পারল না। হৃদির চোখে চুমুক খায় আরহাম। গিজার আছে, কত গরম লাগবে পানি। কথাটা বলে আরহাম হৃদিকে নিয়ে বাথটাবে বসিয়ে দেয়। গরম পানি পেয়ে হৃদি চোখ বন্ধ করে নেয়। আরহাম হৃদিকে গোসল করিয়ে নিজেও ফ্রেশ হয়ে নেয়। হৃদিকে পাশ করে তুলে বিছানায় শুয়ে দেয়, নিজেও হৃদির পাশে শুয়ে পড়ে। হৃদি সেই কখন ঘুমিয়ে গেছে, আর হৃদিকে বুকে নিয়ে আরহাম ও ঘুমিয়ে যায়। অন্যদিকে রোজির ফোন নিয়ে একটা আলাদা নাম্বার থেকে ফোন আসে। রোজি সেটা দেখে ফোনটা পিক করে। হ্যালো ম্যাডাম, কেমন আছেন? ভালো, আপনি কে? আমাকে চেনা আর না চেনা দুটোই সমান, তবে আপনার সঙ্গে আমার একটা কোলাপ হতে পারে। কিসের কোলাপ? অবশ্যই একটা কাজের কোলাপ। কে আপনি? ইরফান খান। ও, তা মিস্টার ডুপ্লিকেট খান, বলুন কি কোলাপ? ডুপ্লিকেট খান নয়, আমারও ততটাই অধিকার আছে যতটা আরহামের আছে। আমার তো সেটা মনে হয় না। যাই হোক, আপনি যেহেতু ফোন করেছেন অবশ্যই কোনো কারণ আছে। কারণ তো আছে, কারণ অবশ্যই আছে। আসলে বুঝতে পেরেছেন? হ্যাঁ পেরেছি, মন্দ বলেননি, কিন্তু মন্দ বলাটা আমার স্বভাব নেই। ঠিক আছে, কাল তাহলে দেখা করি। হুম, দেখা করি, কাল দেখা করি। Okay, bye bye. রোজি হাসে। বাহ, আমার রাস্তা এখন আরও সোজা। বাবাকে বিষয়টা জানাতে হবে।
রিদিকে ঘুমিয়ে রেখে আরহাম অফিসে চলে আসে। রিদির জন্য আসার সময় একটা চিরকুট রেখে যায়। কালকে রাতের পর আরহাম ভেবেছে রিদিকে একটু আদরে বোঝাবে, হয়তো রিদি ওকে মেনে নিবে। আর বিয়ে হলে দুইটো মানুষের আত্মা একসাথে মিশে যায়। আরহাম খুশি খুশি অনুভব করছে নিজ থেকেই। কেবিনে বসে নিজের কাজ করছিল আরহাম। এর মাঝে জংসুক আসে। স্যার। জংসুক বলো। স্যার, জাহিনের সব তথ্য বার করেছি, তবে জাহিনের রুম থেকে কিছু জিনিস পেয়েছি। কি জিনিস? আসলে স্যার। স্যার আসলে কি? আসলে সোজাসুজি বলো জংসুক। ম্যামের ছবি। Ma'am, you mean Padma? হ্যাঁ রিদি ম্যাম। ছবিগুলো দেখাও। আরহামের কাছে ছবিগুলো দেয় জংসুক। আরহাম জংসুককে যেতে বলে। তবে আশ্চর্যের ব্যাপার হলো জাহিনের কাছে রিদির ছবির সঙ্গে আছে কিছু চিঠি, যার তারিখ দেখাচ্ছে কালকের, এবং এটা রিদির হাতের লেখা। সেখানে স্পষ্ট জাহিনের সঙ্গে পালানোর প্ল্যান এবং রিদি জাহিনকে ভালোবাসে এসব নিয়ে লেখা। আরহামের রক্ত টকবক করতে থাকে। এটা সম্ভব? কিভাবে সম্ভব? রিদিকে সে এক প্রকার বেঁধে রেখেছে, রিদিকে এক প্রকার আটকে রেখেছে। কালকে রাতের পর আরহামের মনে হচ্ছিল রিদি ওকে ভালোবাসতে শুরু করেছে। তাহলে এসব কিভাবে হলো? ওর নাকের তল দিয়ে রিদি চিঠি কিভাবে পাঠালো? একটা সকাল রাতের দুঃখ ভুলে দেয়। যদি সত্যি আমরা কাল রাতের পর এমন একটা সকাল পেতাম যেখানে শুধুই আলো আর আগের সব কষ্ট মুছে আছে, শুধু সুখ, তাহলে কি ভালোই হতো, তাই না? ঘুম থেকে উঠে নিজেকে একা বিছানায় পায় রিদি। নিজেকে আরহামের দেওয়া ভালোবাসা স্পর্শ পেয়ে বেশ ভালোই লাগে। রিদি চিন্তা করে নিজেকে আর কত কষ্ট দিবে, এর থেকে আরহামকে একটু সুযোগ না দেওয়াই যাক। রিদি বিছানা থেকে উঠে ফ্রেশ হতে চলে যায়। সকাল এগারোটা বাজে, অনেকটা দেরি হয়ে গেছে। রিদি এসে দেখে আরহাম ওর জন্য চিরকুট রেখে গেছে। খাবার খেয়ে একটা ওষুধ খেয়ে নাও, ভালো লাগবে। রিদি মৃদু হাসে, কিন্তু হঠাৎ করে দরজায় অনেক বেশি শব্দ হয়। রিদি কেঁপে ওঠে। পেছনে তাকিয়ে দেখে আরহাম রক্তিম দৃষ্টিতে তাকিয়ে আছে রিদির দিকে।
হৃদি বুঝতে পারে না হয়েছে কি। হৃদি আধ ভাঙা কণ্ঠে জিজ্ঞেস করে, ক কি হয়েছে? আরহাম হৃদির কাছে এসে হৃদির চুলগুলো এক হাতে ধরে নিজের সামনে নিয়ে আসে। হৃদিও ব্যথা আহ করে ওঠে। আরহামের হাতে হৃদির কিছু ছবি। আরহাম হৃদির চুলগুলো আরও জোরে টেনে ধরে হৃদির সামনে ছবিগুলো রাখে। কি এগুলো বলো, এগুলো কি? ছবি। আ আমার আ লাগছে। ছবি তোর ছবি। তুই কাল জাহিনকে চিঠি পাঠিয়েছিস? না, আমি কিভাবে কাকে চিঠি পাঠাবো? আমি তো এই রুম থেকেও বাইরে যাইনি। মিথ্যা কথা, তুই আমার সামনে বাইরে ছিলি। বিশ্বাস করুন। বিশ্বাস করব না। আরহাম খান কাউকে বিশ্বাস করে না। আ হৃদির হাত কেটে গেছে আরহামের ধাক্কায়। হৃদি মেঝেতে পড়ে গেছে। মার্বেল ফ্লোরে পায়েও ব্যথা পেয়েছে হৃদি। আরহাম হৃদিকে তুলে বিছানায় ফেলে। হৃদির হাত এবং পা দুটো বেঁধে দেয়। হৃদির পা নিজের ব্লেড দিয়ে আর হাত ব্যান্ড আপ দিয়ে। ভালোবাসা দেখেছিস মায়াবতী, তুই আমার হিংস্রতা দেখিসনি। তুই আমার খাঁচার পাখি, তোকে আমি বাঁচাবো, আমি মারবো, আমি ভালোবাসবো। আমি ছাড়া তোর অস্তিত্বের সাক্ষী কেউ নয় জান আমার। তুই মনে রাখিস কথাটা, তুই পদ্মা হৃদি শুধুমাত্র এই আরহাম খানের। আরহামের এই হিংস্র রূপ দেখে হৃদি ভয়ে কাঁপছে। সেই প্রথম দিনের মতো হিংস্র লাগছে তাকে। আরহামের হৃদির পরনের পোশাক খুলে ফেলে, শুধু ইনার ছাড়া। হৃদি বুঝতে পারছে না আরহাম কি করবে। আরহাম হৃদিকে ওভাবে রেখে রুমের এসি ফুল স্পিডে দিয়ে দেয়। এমনই বাইরে ঠান্ডা, আর তার উপর এমন অবস্থায় হৃদি দুই মিনিটেই কাতর হয়ে গেছে। ব বিশ্বাস করুন, আমি ক কিচ্ছু করিনি, করিনি কিছু। আ আরহাম। আরহাম কিছু শুনে না দরজা বন্ধ করে পাসওয়ার্ড দিয়ে বাইরে চলে যায়। মিসেস ইউনসু দৌড়ে এসেছে ছেলের সঙ্গে, কারণ ছেলে তার ভীষণ রেগেছিল। তবে শেষ রক্ষা যে হয়নি সেটা তিনি বুঝতে পেরেছেন। আরহাম, শোন বাবা, হৃদি হৃদি কি করেছে? Mom please don't you try to help her, I will burn everything.
আরহাম রেগে বেরিয়ে যায়। মিসেস ইউনসু জানে তার ছেলে নিশ্চিত এসব কিছুই করেছে যা করা উচিত নয়, কিন্তু বিষয়টি তিনি বুঝতে পারছে না, কারণ তিনি কিছুই জানে না। মিসেস ইউনসু পাশে তাকিয়ে দেখেন রোজি দাঁড়িয়ে, তার মুখে হাসি। মিসেস ইউসু ভ্রু কুঁচকে বলেন, রোজি? জি আন্টি। তুমি কি কিছু জানো কি হয়েছে? ক কোন বিষয় আন্টি? আমি কিছুই জানি না। তাহলে এত হাসছিলে কেন? আসলে আন্টি, আরহামকে রাগলে না ভীষণ হট লাগে, তাই তো হাসছিলাম। কথাটা বলে রোজি নিচে চলে আসে। মিসেস ইউনসুয়ের রোজির উত্তর পছন্দ হলো না। তিনি বুঝতে পারছেন সমস্যা কিছু তো ঘটিয়েছে রোজি, তবে তার স্বামী ও যে তার কথা শুনছে না এটাও রোজি জানে। মিসেস ইউনসু অনেক চেষ্টা করলেও দরজা খোলার, কিন্তু বেশিবার পাসওয়ার্ড দিলে রুমটা ভিতরে লক হয়ে যাবে, তখন আমও যাবে আর ছালাও। তাই তিনি নিজের রুমে চলে আসে। স্যার প্লিজ, অনেকগুলো ড্রিঙ্ক করে ফেলেছেন, আপনার অপোনেন্ট এটাই চাই আপনি দুর্বল হয়ে যান এবং সেই সুযোগে ওরা এটা করুক। ছাড়ো জংসুক, আমার প্রচুর রাগ হচ্ছে। Sir please try to understand Irfan Khan. Arham জংসুকের দিকে তাকায়। ইরফান খান? হ্যাঁ, কাল ইরফান খান এসেছিল তার বাসায়। ইরফান খান কি? স্যার, ইরফান খান চাইছে আপনাকে দুর্বল করতে, জানানোই তো সবটা। জংসুক এই চিঠি হ্যান্ড রাইটিং এবং হ্যান্ড প্রিন্ট টেস্ট করো জলদি। Okay sir. আরহামের যখন রাগ হয় তখন মাথায় কিছুই আসে না, ভালো মন্দ বিচার না করে ডিসিশন নেয়। কিন্তু রিদিকে ওর যে অবস্থা রেখে এসেছে প্রায় দুই ঘন্টা হতে চলল। আরহাম দৌড়ে গাড়িতে উঠে বাসার দিকে ড্রাইভ করে। রিদি অনেক চেষ্টা করেও কোনোভাবেই হাত খুলতে পারেনি, পেরেছে বা খুলতে। রুমের টেম্পারেচারে কিছুক্ষণের মাঝে এ চলে আসবে, কারণ বাইরে অনেক ঠান্ডা। রিদি জমিয়ে গেছে। রুমটা কোনো নর্মাল ফ্রিজের মতো কাজ করছে এখন। আ আমি কিছু করিনি করিনি। রিদির চোখ বন্ধ হয়ে যায়। রিদির সামনে আর কিছুই নেই, শুধু অন্ধকার।
আরহামের গাড়ি রাস্তার সবগুলো সিগন্যাল ব্রেক করেছে, তবে কারোর তাকে কিছুই বলার সাহস নাই। সে তার মতো করে চলে গেছে নিজের বাড়িতে। গাড়িটা জাস্ট রেখে আরহাম ভেতরে দৌড়ে আসে। মিসেস ইউনসু বসেছিলেন ড্রয়িং রুমে। ছেলেকে আসতে দেখে উঠে দাঁড়ায়, তবে আরহাম সোজা তার রুমে চলে যায়। রুমে এসে আরহামের সামনে দৃশ্য দেখে আরহাম ভয় পেয়ে যায়। রুমটা কোনো নর্মাল ফ্রিজের মতো হয়ে গেছে, রিদির সেন্স নাই। আরহাম দ্রুত এসি বন্ধ করে দেয়। রিদিকে কমফোর্টে জড়িয়ে অন্য রুমে নিয়ে যায়। হিটার অন করে দেয় আরহাম। মিসেস ইউনসু ছেলের পেছনে পেছনে আসেন। উম্মা, ফ্রিজ গরম কাপড় এনে দাও। মিসেস ইউনসু গিয়ে রিদির জন্য কাপড় নিয়ে আসে। আরহাম রিদির হাত পা খুলে দেয়। রিদিকে ওঠানোর চেষ্টা করছে, ওঠো যান, যান প্লিজ চোখ খোলো, যান কি হয়েছে, উঠো প্লিজ। ডাক্তারকে কল করো আরহাম। হ হ্যাঁ ডক্টর, কে বলবো? জামা জামা কোথায়? এই যে। আরহাম দ্রুত জামা পরিয়ে দেয় রিদিকে। রিদিকে জামা পরিয়ে সে দ্রুত ডক্টরকে কল করে। মিসেস উনসো মেয়েটকে দিয়ে গরম পানি হট ব্যাগে আনায়। সরিষার তেল দিয়ে রিদির হাতে পায়ে মালিশ করে দেয়। কিছুক্ষণ পর রিদির শরীরে টেম্পারেচারের কিছুটা ঠিক হয়, কিন্তু রিদির চোখ খুলে না। ডক্টর এসে রিদিকে স্যালাইন ধরিয়ে দেয়। রিদির চোখ মুখের দিকে তাকালেই কষ্ট হচ্ছে আরহামের। কি করে ফেলেছে রাগের মাথায়। পেশেন্টের এ জামা আছে, ওনার শ্বাসকষ্ট হতে পারে। ওষুধ দিয়েছি, ওনাকে ঠান্ডা লাগতে দিবেন না, ওনাকে খাইয়ে দিবেন, ওনার শরীর দুর্বল। আশা করছি খুব তাড়াতাড়ি না হলেও ধীরে ধীরে উনি স্বাভাবিক হবেন। ডক্টর চলে যায়। আরহাম রিদির পাশে বসে পড়ে। I am sorry জান, আমি সত্যি বুঝতে পারিনি। নিজের রাগটাকে সংযত করো আরহাম, সব কিছু এভাবে হয় না। আমি মেয়েটকে দিয়ে স্যুপ পাঠাচ্ছি, ওকে খাইয়ে ওষুধ দিয়ে this. Mrs ইউনসু চলে যায়। আরহাম রিদির পাশে বসে থাকে। তার চেয়ে ভুল ছিল ভীষণ বড় ভুল, সেইভাবে ভুল বুঝতে পারে না রিদিকে। প্রায় দুই ঘন্টা পর রিদি টিপ টিপ করে চোখ খোলে। প পানি, প পানি। আরহাম রিদিকে পানি খাইয়ে দেয়। রিদির শরীরে প্রচণ্ড জ্বর। আরহাম রিদিকে কোনো মতে একটু স্যুপ খাইয়ে ওষুধ খাইয়ে দেয়।
হৃদি কাঁপছে শীতে। আরহাম হৃদিকে আরও একটা কমফোর্ট জড়িয়ে দেয়, তবে এতে করে আহামরি কাজ হচ্ছে না। আরহাম হৃদিকে জড়িয়ে নেয় নিজের সঙ্গে। হৃদি জ্বরের ঘরে আরহামকে জড়িয়ে নেয়। হৃদির শরীরটা একটা আগুনের দলার মতো লাগছে। আরহাম তাও হৃদিকে জড়িয়ে ধরে রেখেছে। আরহামের কঠিন এই নয়ন জোড়া দিয়ে গড়িয়ে পড়ছে পানি। আরহামের হৃদির এমন অবস্থা সহ্য করতে পারছে না। বুকের ভেতর ভীষণ কষ্ট হচ্ছে। তবে এই মেয়ের জন্য এত কষ্ট কেন হচ্ছে তার? জংসুক সমস্ত ডিটেলস নিয়ে খানবাড়িতে আসে। তখন জংসুকের সামনে আসে Rosie. Hi mister Jungsuk. Hello miss. খুব তাড়াহুড়া লাগছে। তাড়াহুড়া থাকলেই বা কি, না থাকলেই বা কি, আপনার সঙ্গে কথা বলার ইচ্ছে আমার কখনো হবে না। Sorry, nothing. Jungsuk চলে আসে উপরে। আরহামকে কল করে। আরহাম চাইছিল না কোনো রকম কথা বলতে কারোর সঙ্গে, তবে জংসুকের ফোন পেয়ে আরহাম ফোন পিক করে। স্যার বাইরে আসুন, আমি আপনার রুমের সামনে ওয়েট। আরহাম ধীরে হৃদির মাথা নিজের বুকে থেকে নামিয়ে উঠে আসে। আরহামকে নিজের রুমের পাশের রুম থেকে বের হতে দেখে জংসুক একটু অবাক হয়। স্যার আপনি রুম চেঞ্জ করেছেন? সেসব কথা পরে হবে, তুমি এসো আমার সাথে। দুজন স্টাডি রুমে চলে যায়। আরহামের বলো, জাহিন ছেলেটা ম্যামকে ভালোবাসে ঠিকই, তবে ম্যামের মনে কি আছে তা জানি না। তবে ম্যাম কখনোই ওকে প্রশ্রয় দেয়নি। আর এই চিঠি যে নকল করেছে তা কে পাঠায়নি, হয়তো মেরে ফেলেছে, তবে এটা ম্যামের নয়। হুম জংসুক, আমার কেন জানি না মনে হচ্ছে অনেক বড় কিছু হতে চলেছে। স্যার রাগটাকে সামলান, আমার মনে হচ্ছে অনেক বড় কোনো সমস্যা হতে চলেছে। আমি এই রাজ্যের মহীপতি, আমার যাই হবে না কেন তার পরোয়ানা আমি করিনি। তুমি শুধু এটার দিকে খেয়াল রাখো, আমার পরিবারে যেন কিছু না হয়। স্যার সিকিউরিটির কড়া দেওয়া হয়েছে, বাকিটা আরও কিছু লাগলে বলুন। সেদিন যে ইরফান এসেছিল, হ্যাঁ ইরফানের ওপর নজর রাখো, ওর প্রতিটা পদক্ষেপ এর দিকে নজর দিবে। আমার মনে হচ্ছে ইরফান কোনো সমস্যা ঠিক ঘটাবে। জি স্যার।
অন্যদিকে রোজি জংসুককে থেকে ফাইলটা নিতে চেয়েছিল, তবে জংসুক ওকে পাত্তা না দেওয়ায় রোজি চলে আসে বাইরে, কারণ তার এখন গুরুত্বপূর্ণ মিট আছে। ক্যাফেতে বসে আছে ইরফান খান, সামনে রোজি। বলুন আপনার কি প্ল্যান? দেখো আরহাম খান জানে আমি কিছু করতে পারি। আরহাম খানের এই সন্দেহ তো দিন থাকবে ততদিন কাজ করতে বড় বেশি অসুবিধা হবে। আমি চাই আরহামের মন থেকে এ সন্দেহ দূর করতে। সেটা কিভাবে? ইরফান সোজাসুজি রোজির চোখের দিকে তাকায়। প্ল্যান আছে, তবে সাহায্য লাগবে। হুম, করব। ইরফান খান আরহাম খানের সৎ ভাই, দুজনের ভীষণ চল আছে দেশে, তাই দুজনের প্রতিটা কাজ রিপোর্ট হয়। আজ যেমন ইরফান দেশের বাইরে গেলে সেই নিউজ সব টিভিতে দেখাচ্ছে। নিউজটা টিভিতে দেখছে আরহাম আর জংসুক। দুজনের দৃষ্টি টিভি থেকে সরে দুজনের দিকে। স্যার, আমার মনে হয় আর কোনো সমস্যা নেই। আরহাম মৃদু হাসে। আমি আমার পদ্মা কাছে যাচ্ছি। আরহাম রিদির রুমে আসে। রিদি এখনও চোখ বন্ধ করে রেখেছে। আরহাম রিদির পাশে আবার শুয়ে পড়ে। রিদিকে বুকে টেনে নেয়। রিদি আরহামের বুকে নিজেকে গুছিয়ে নেয়। রিদির দুটো চোখে চুমু খায় আরহাম, সাথে রিদির শুষ্ক ঠোঁটে। একদিনের মধ্যে কি থেকে কি হয়ে গেছে মেয়েটা। ঠোঁট দুটো শক্ত হয়ে গেছে। আরহাম পাশের ড্রয়ার থেকে লিপ বাম নিয়ে রিদির ঠোঁটে লাগিয়ে দেয়। রিদির কপালে কপাল ঠেকায়। I am sorry. Arham রিদির চুলে বিলি কাটতে থাকে।